আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল স্নাতক প্রথম বর্ষের যেসব বই পিডিএফ পাওয়া যাবে এবং সাজেশন সহ এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। তো ভিউয়ার্স, এই সাজেশন এবং বইয়ের পিডিএফগুলো এরকমই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে উম্মুল কোরআন, কোরআনের মূল, আসহাবুল মাসানি, সাতবার পুনরাবৃত্ত আয়াত, আল কাফিয়া পরিপূর্ণ বা যথেষ্ট, আল রুকাইয়া মানে ঝাড়ফুঁকের সূরা, আল সালুল আসাসুল কোরআন মানে কোরআনের ভিত্তি। সংক্ষেপে সূরা ফাতিহার নামসমূহ। প্রশ্ন, সূরা ফাতিহাকে কেন উম্মুল কিতাব বলা হয়? এটা কিন্তু প্রশ্নের উত্তর নিচে দেওয়া রয়েছে। এগুলো হলো কিন্তু সেই গাইডের পিডিএফ কপি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মক্কা থেকে বের হয়ে মদিনায় গমনের বর্ণনা করো, ঘটনা বর্ণনা করতে বলছে। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় যান সেই ঘটনা কিন্তু বর্ণনা করতে বলা হয়েছে। এখানে উত্তর সহ দেওয়া রয়েছে। এরপর গানিমাতের আবিধানিক ও পারিভাষিক অর্থ কী বর্ণনা করো। গনিমাত শব্দটি গইন নুন মিম মূল ধাতু থেকে বাবে সামিয়া এর মাসদার। শব্দটি ইসমে জামিদ হিসেবে ব্যবহার হয়। এটি এক বচন, বহু বচনে আল জামিউ আল গানিমু। তো ভিউয়ার্স, এই সাজেশন বা পিডিএফ যারা নিতে ইচ্ছুক তারা আমাকে কিন্তু মেসেঞ্জারে নক করে জানাতে পারবেন, তবে চার্জ প্রযোজ্য। যারা নিতে ইচ্ছুক তারাই শুধু জানাবেন। আমি এই কমেন্টের লিঙ্কটুকু দিয়ে রাখবো। এটা কিন্তু হাদিস বিভাগের, শুধুমাত্র হাদিস এবং ফিকা বিষয়গুলো পাওয়া যাবে। তাফসির এবং আদব বিভাগেরগুলো আরও বেশ কিছুদিন দেরি হতে পারে, যেহেতু এই বইগুলো এখনও বাজারে আসেনি। মোটে চারটা বই এখনও বাজারে আছে, সম্পূর্ণ বইগুলো কিন্তু এখনও বাজারে আসেনি, তাও শুধুমাত্র হাদিস বিভাগের, আর বাকি বিভাগের বইগুলো কিন্তু এখনও আসতে দেরি হবে। যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।